তালার থেকে শুরু করে হার্ডওয়্যারই অল আইটেমই পাওয়া যায়। এটা পরে হলো 120 টাকা পিস পড়ে। এটা মনে করেন যে 8 ফুট পর্যন্ত স্টিল দাঁড়িয়ে থাকে।
ওকে,
সবচেয়ে কম দামি হলো আপনার হলো পানি টেপ, এই যে এটা, ঠিক আছে।
পানি টেপ। আচ্ছা,
এটা পরে যেমন 520 টাকা ডর্জন।
সামনে তো চকচক করতেছে পুরা, এগুলো কি তালা এত চকচক করতেছে কেন?
তালা এগুলো হলো আপনার টিসি তালা আছে, গোল্ডেন তালা আছে।
হ্যাঁ, আচ্ছা,
মালটা খুব মনে করেন রেয়ার দেখছি যে কালোর ভিতরে এই চাবিটা 22 টাকা সামথিং পড়তেছে, 22 টাকা 23 টাকার কাছাকাছি।
22 টাকা থেকে তালা শুরু আপনার দোকানে।
হ্যাজবল আমার কাছে অনেক মডেলের হ্যাজবল আছে, জাস্ট আমি দুইটা শো করলাম। এসএস এর 100% এসএস, শুধু 42 টাকা পিস।
100%। ওকে,
প্লাস আমার এখানে শুরু হলো আপনার হলো 85 টাকার থেকে শুরু।
85 টাকা।
মোজাইক পাথর কম দামি দামি দুইটাই আছে আমাদের কাছে। এই যে আমাদের নিজস্ব একটা কাটার আছে, এটা আমাদের নিজস্ব একবারে থামবো, এটা আমাদের নিজস্ব মাল, এটা ফুল গ্যারান্টি মাল।
হ্যাঁ হ্যাঁ,
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি জুনায়েদ, আমার দোকানের নাম জুনায়েদ ট্রেডার্স।
আচ্ছা ভাইয়া, এটা কিসের দোকান আপনার?
এটা হার্ডওয়্যারের দোকান আপনার?
হার্ডওয়্যার কি খুচরা দোকান?
না না না, পাইকারি।
পাইকারি? সারা বাংলাদেশে আপনার মাল সাপ্লাই দেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে
ব্যবসায়ী ভাই যারা আছে তারা চাইলে সরাসরি আপনার কাছ থেকে মাল নিতে পারবে।
মাল নিতে পারবে।
কি কি পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে আপনার তালার থেকে শুরু করে হার্ডওয়্যারই অল আইটেমই পাওয়া যায়, যা যা লাগে তাই আমার কাছে মনে করেন যে আমি বিক্রি করি।
মানে একটা দোকান সাজাইতে যা যা লাগবে A to Z বিক্রি করেন। আচ্ছা, আমরা ব্যবসা সম্পর্কে অনেক কথা বলবো, অনেক কিছু জানবো।
হুম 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 হুম
তার আগে আমাদের টুকটাক দু একটা আইটেমের একটু ধারণা দেন, কোনটা কেমন দাম।
অবশ্যই ধারণা, যেমন প্রথমে দেখাচ্ছি করাত।
প্রথমে কি দেখাবেন? করাত। করাত দিয়ে শুরু, কারণ হার্ডওয়্যারের দোকান কিন্তু করাতে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, তাই না?
হ্যাঁ, যেমন করাত আপনার, যেমন এটা কুমি করাত, কুমি করাত এটা পরে হলো 120 টাকা পিস পড়ে, হোলসেল রেট।
হ্যাঁ, 120 টাকা পিস।
হ্যাঁ, সবচেয়ে কম দামি এটাই।
এইটা কি সবচেয়ে কম দামি? মানে 120 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটাই সবচেয়ে।
এটা এক ব্যবসায়ী ভাই নিল আপনার কাছ থেকে 120 টাকায়, সে কয় টাকায় বিক্রি করতে পারবে আনুমানিক?
উনি মনে করেন যে আপনার 130 থেকে 35 টাকা বিক্রি করতে পারবে খুচরা, এই দামটাই, এই দামটাই।
130 থেকে 35 টাকা। আর খুচরায় হচ্ছে এই দামটাই, খুচরা এই দামটাই। আচ্ছা, ওকে। তারপরে
যেমন আপনার মনে করেন যে কোবরা করাত,
করাতের কতগুলো আইটেম আছে আনুমানিক আপনার কাছে?
আমার কাছে আইটেম আছে আপনার 600 প্লাস।
আচ্ছা, করাতের কয়টা?
করাত আইটেম আছে আমার কাছে 6-7টা। আমি জাস্ট দুইটা যে কমন দুইটা, ওই দুইটা আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, ওই দুটো দেখাই, আর বাকিগুলো পাওয়া যাবে আর কি।
যেমন এটা মনে করেন যে কোবরা করাত, কোবরা করাত এটা পরে 165 টাকা পিস পড়ে।
হ্যাঁ, একটু দেখি আমরা। আচ্ছা, 165 টাকা পিস। ওকে, তারপরে
যেমন তারপর মনে করেন করাতের জন্য যে আপনার র্যাতগুলো লাগে করাত ঘষার জন্য, হ্যাঁ, ধার দেওয়ার জন্য, যেমন মনে করেন জেকে, এটা পরে হলো 320 টাকা ডর্জন পড়ে।
মানে করাতে ধার দেওয়ার জন্য যে, হ্যাঁ, আচ্ছা, এটা কি সবচেয়ে কম দামি?
না না, এটা হলো ভালো, এর চেয়েও কম দামি আছে। যেমন এটা মনে করেন যে আছে পরে 260 টাকা ডর্জন অনলি
হ্যাঁ, 260 টাকা ডজন। মানে এই রাতগুলো 260 টাকা ডজন। ভাই পিস কত পড়তেছে একটু হিসাব করে বলেন তো?
ডর্জন পড়ে। পিস পড়তেছে আপনার মনে করেন যে 260, আপনার ইসের মতো পড়তেছে আপনার 24, 23.5 টাকার মতো পড়তেছে, 23.5 টাকা।
এই 23.5 টাকার মতো। এটা বিক্রি আছে কত?
এটা বিক্রি খুচরা কত 35-40 টাকা বিক্রি করে।
35 টাকা 40 টাকা বিক্রি আছে।
যেমন 6 ইঞ্চির ভিতরে এটা আছে কম দামি, এটা হ্যাঁ সবচেয়ে কম দামি এটা, এটা অনলি আপনার পরে 295 টাকা 10 পিসের দাম পড়ে, মানে 29 টাকা 50 পয়সা পড়ে।
হ্যাঁ, সবচেয়ে কম দামি এটা কত? এটা 10 পিসের দাম 295 টাকা। ওকে,
তারপর মনে করেন যে মেজারিং টেপ আছে, মেজারিং টেপ আমার কাছে অনেক ধরনের আছে।
মেজারিং টেপ কত থেকে শুরু দাম?
এটা হলো মনে করেন সবচেয়ে দামি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা পরে হলো 1250 টাকা ডর্জন পড়ে। এটা হলো 1 ইঞ্চি টেপ, ঠিক আছে, 1 ইঞ্চি টেপ।
আচ্ছা, 1 ইঞ্চি টেপ।
এটা মনে করেন যে 8 ফুট পর্যন্ত স্টিল দাঁড়িয়ে থাকে।
ওকে, আচ্ছা
আপনার খুলে দেখাইলে বুঝতে পারতেন যে সবচেয়ে কম দামি হলো আপনার হলো পানি টেপ, এই যে এটা, ঠিক আছে।
আচ্ছা, সবচেয়ে কম দামি টেপ কোনটা? পানি টেপ। আচ্ছা,
এটা পরে যেমন 520 টাকা ডর্জন, আর হইলো আপনার 520 টাকা পড়লে আপনার মনে করেন যে আপনার আপনার 42 টাকার মতো পড়ে।
পিস কত পড়তেছে তাহলে? 42 টাকা কিনে বিক্রি কত আছে?
এটা মনে করেন কত বিক্রি করে আপনার 70-75 টাকা বিক্রি করে।
70-80 টাকা তো বিক্রি করাই যায়, তাই না?
তারপর মনে করেন যে টেপ এগুলো আছে, এগুলো হলো আপনার আবডাল বলে।
হুম, আচ্ছা,
আর এইটারই একটা সেম কোয়ালিটি, এটা হলো সানাপ, ঠিক আছে।
সানা।
এটা 3 মিটার 5 মিটার হয়, ঝুলানো আছে।
ওকে, এখানে তো অনেকগুলো আইটেম ঝুলানো না, স্যাম্পল জাস্ট রাখা আছে এখানে অনেকগুলা, যা যেটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট এগুলো স্যাম্পল, যেমন এইটা আমাদের নিজস্ব।
আচ্ছা, আর আপনার সামনে তো ইয়া জুনায়েদ ভাই, সামনে তো চকচক করতেছে পুরা, এগুলো কি তাহলে এত চকচক করতেছে কেন?
তো এটা পরে 750 টাকা। তালা এগুলো হলো আপনার টিসি তালা আছে, গোল্ডেন তালা আছে, তারপর স্টার চাবির তালা আছে, তারপর টিসির ভিতরে এটা সবচেয়ে আনকমন তালা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
মানে আমি এই মালটা খুব মনে করেন রেয়ার দেখছি যে কালোর ভিতরে এই চাবিটা, নর্মালি এইটার ভিতরে এই চাবিটা হয়,
সবচেয়ে আনকমন তালা। হুম, আচ্ছা, কালোর মধ্যে এইটার মধ্যে নর্মালি হচ্ছে এই চাবিগুলো হয়, তাই না?
এই চাবিগুলো হয়, কিন্তু এইটা মনে করেন যে এক্সেপশনাল।
কিন্তু এটা কালোর মধ্যে দিয়ে দিচ্ছে।
কালোর ভিতরে মনে করেন যে এই দুইটা আইটেম এক্সেপশনাল।
আচ্ছা, তালা শুরু কত থেকে আপনার দোকানে?
যেমন তালা শুরু হলো আমার 20 থেকে সাইজ শুরু করে 63 পর্যন্ত চলে।
দাম
দাম হলো যেমন 20, এটা পড়তেছে 280 টাকা ডর্জন।
মানে পিস কত পড়তেছে?
পিস পড়তেছে আপনার মনে করেন যে আপনার হয়তো 22 টাকা সামথিং পড়তেছে, 22 টাকা 23 টাকার কাছাকাছি পড়ে।
22 টাকা থেকে তালা শুরু আপনার দোকানে, 23 টাকা থেকে তালা শুরু।
যেমন এটা মনে করেন যে 370 টাকা ডর্জন।
আচ্ছা, আমাদের একটু সাইজ অনুযায়ী দুই একটা, সবগুলোর বলতে হবে না, দুই একটা একটু বলেন।
যেমন এটা পড়তেছে 44 টাকা পিস, 32 mm।
কীরকম? 44 টাকা, একটু আমরা দেখাই। এটা হচ্ছে 44 টাকা না?
এটা পড়তেছে 54 টাকা পিস।
ওকে,
আর এটা পড়তেছে 105 টাকা পিস, 105 টাকা পিস।
আচ্ছা, এইটা পড়তেছে 105 টাকা, এটা 105 টাকা। ওকে,
যেমন এই টিসি তালা, টিসি তালা যেমন এটা পড়তেছে হলো আপনার হলো 450 টাকা ডর্জন, মানে 37 টাকা 50 পয়সা পড়ে।
450 টাকা ডজন। ওকে
আর এটা পড়তেছে হলো 550 টাকা, এটা হলো আপনার 47 টাকার মতো পড়ে।
ওকে, হুম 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 হুম।
যেমন 50 আছে, 50 আপনার এই যে দেখাই 50টা কোথায়।
এবং আপনার মাথার উপর কিন্তু অনেক তালা ঝুলানো আছে, তাই না? অনেক অনেক তালা ঝুলানো আছে।
তারপর যেমন মনে করেন যে কিকো আছে, হ্যাঁ কিকো সব সাইজ আছে, সলিড সব সাইজ আছে, HMBR আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন জাস্ট আমি কিকো রেটটা বলি, যেমন মনে করেন যে আপনার 30 কিকো, হ্যাঁ 30 কিকো পড়তেছে 87 টাকা পিস, 40 কিকো পড়তেছে হইলো আপনার 99 টাকা পিস, 50 কিকো পড়তেছে হইলো আপনার হইলো 148 টাকা, আপনার হইলো পড়তেছে 158, 168 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 87 টাকা করে। ওকে, হুম, আচ্ছা,
যেমন ওগুলোর ভিতরে এগুলো একটু দামি তালা, ঠিক আছে।
ওকে,
যেমন এটা পড়তেছে 330 টাকা পিস, এটা 380 টাকা পিস।
আচ্ছা,
যেমন HMBR Bangla China দুইটাই আমার কাছে আছে,
হ্যাঁ জুনায়েদ ভাই, অনেকে কিন্তু এখন চায় যে অনেক চাবিওয়ালা তালা, সেটা কি আপনার কাছে পাওয়া যাবে কিনা?
এটা আমার কাছে আছে, ঠিক আছে। স্যাম্পলটা বের করতে হবে এত তো।
এখন আমরা দেখাবো না, এখন আসলে এত কিছু দেখাইতে গেলে তো বড় হয়ে যাবে। আর স্ক্রিনে কিন্তু আমরা আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ভিডিও কল দিলে আপনি সব দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, যেমন মনে করেন যে আপনার হ্যাজবল, এই যে হ্যাজবলগুলো, হ্যাজবল আমার কাছে অনেক মডেলের হ্যাজবল আছে, জাস্ট আমি দুইটা শো করলাম।
হ্যাঁ, হ্যাজবল। ওকে,
যেমন এটা পরে 2700 টাকা ডর্জন, এটা পরে 3200 টাকা ডর্জন।
হুম, আচ্ছা, এটা থিকনেস কেমন?
এটা থিকনেস 4 মিলি, এটাও 4 মিলি, এগুলো 3 মিলি আছে, 3 মিলির দাম কম।
এটা 4 মিলি না?
যেমন এটা হলো সবচেয়ে কম দামি, যেমন আপনার 750 টাকা ডর্জন পড়ে, ডর্জন পড়ে।
আচ্ছা আচ্ছা, 750 টাকা ডজন এগুলা।
যেমন ইন্ডিয়ান তালা আমার কাছে 25-30 ধরনের আছে, জাস্ট আমি কয়টা শো করলাম। যেমন হিলাম টার্জেন সবচেয়ে বেশি চলে, এটা হলো আপনার 265 টাকা পিস।
হ্যাঁ, ওকে
যেমন এই যে 50, 60, 70, ঠিক আছে, তালাগুলা, যেমন এটা 50 পড়তেছে 205 টাকা, 60 পড়তেছে 235 টাকা, আর 70 পড়তেছে হলো 305 টাকা পিস।
ওকে, হ্যাঁ, 305 টাকা। আচ্ছা, হ্যাজবল যেহেতু দেখাইছেন, সিট কিনে একবারে দেখে যাই আমরা।
হ্যাঁ, ছিটকিনি হলো আমার কাছে 6-7 ধরনের আছে, দেখায়।
শুরু কত থেকে, দামের শুরু কত থেকে?
শুরু মানে শুরু কম দামি হলো এটার থেকে এসএস এর, এটা শুধু 42 টাকা পিস, এসএস এর 100% এসএস, শুধু 42 টাকা পিস।
এটা থেকে শুরু না? এটা কি এসএস এর 100%? ওকে, হ্যাঁ
42 টাকা থেকে শুরু করে সবচেয়ে হেভি আপনার এই ছিটকানিটা, এটা পড়তেছে হলো 165 টাকা পিস, এটা হলো 400 গ্রাম ওয়েট।
হ্যাঁ, এটা 165 টাকা, 400 গ্রাম ওয়েট না?
তারপর
আচ্ছা জুনায়েদ ভাই, আমরা আরো অনেক কিছু আইটেম দেখবো, তার আগে বলেন আপনার কাছ থেকে যদি কেউ অর্ডার করতে চায় সরাসরি, আপনি যেহেতু একজন পাইকার, হ্যাঁ, ঢাকা ইমামগঞ্জ বিখ্যাত সেই হার্ডওয়্যারের পাইকারি মার্কেট, কেউ অর্ডার করতে চাইলে কিভাবে অর্ডার করবে?
হুম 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 হুম
আমরা তো স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি।
হ্যাঁ, অর্ডার করতে চাইলে আপনার দুইটা পদ্ধতি আছে।
হ্যাঁ
একটা আছে যে আমাকে অনেকে চিনে না বা জানে না, ঠিক আছে, অনেকে নেয় মনে করেন যে ফোনে, তো আমার সবচেয়ে ভালো হবে আমার দোকানে আসুক, প্রথমবার অন্তত দোকানে আসুক, আর না হলে কন্ডিশনে মাল নিতে পারে।
হ্যাঁ, প্রথমবার অন্তত
আমরা কন্ডিশনে, হ্যাঁ, আমরা সবসময় কন্ডিশনে বিক্রি করি।
কন্ডিশনে আপনি নিবেন?
এই যে আজকে আপনার রাজশাহীতে কন্ডিশনের মাল গেল অনেক টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, কন্ডিশন বিষয়টা কি আসলে?
কন্ডিশনের বিষয়টা হলো আপনার যেমন মনে করেন যে আপনি 50,000 টাকা মাল নিলেন, তো দেখা যায় আমার 2,000 টাকা সিকিউরিটি মনে করেন যে কন্ডিশনে অ্যাডভান্স করলেন, আর বাকি যখন আপনার কাছে মাল পৌঁছাবে তখন 48,000 টাকাতে আপনি মাল ছাড়াই নিলেন।
হ্যাঁ, অ্যাডভান্স করবে। আচ্ছা, এখন সবচেয়ে ভালো হয় আমরা সাজেস্ট করি যে প্রথমবার অন্তত দোকানে আসার জন্য, কিন্তু ঝামেলা তো আছে, বড় ঝামেলা আছে জুনায়েদ ভাই।
দোকানে আসার জন্য বা ঝামে
এখন আপনার এই ইমামগঞ্জে তো হার্ডওয়্যারের দোকান কয়েকশো দোকান আছে, কারণ তারা যদি আপনি সরাসরি ইমামগঞ্জ চলে আসে, অন্য দোকানে তো কম পেয়ে মাল নিয়ে নিবে তার কাছে।
হুম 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 না, কম পেয়ে যদি আমি যে রেট বলেছি, ঠিক আছে, তারপর থেকে কম পেলে নিয়ে নিবে, আমি তো হ্যাঁ ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিতে পারবো, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, হ্যাঁ চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ দিতে পারবেন যে আপনি সবচেয়ে কম দামে দিতে পারবেন? চ্যালেঞ্জ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটা বলি, যারা ব্যবসায়ী ভাই আছে ইমামগঞ্জ আসবে, আপনার দোকানে দেখবে মাল, দাম শুনবে, তারপর সে যাচাই করবে আর 10টা দোকান, তারপর কম পাইলে।
হুম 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 ও বাটগুলো দেখে, আমাদের নিজস্ব বাটও আছে।
হ্যাঁ,
যেমন এই বাটটা পড়তেছে হলো আপনার, এটা পরে হলো 165 টাকা ডর্জন।
আচ্ছা, এটা হচ্ছে
এটা হলো 6 পিস আছে, আরো 6 পিস থাকবে, ওটা এক ডর্জন দাম 165।
6 পিস। ওকে, 165,
যেমন এটা পড়তেছে 195 টাকা ডর্জন, 95 টাকা।
এটা হচ্ছে 195 টাকা ডজন না?
এটা পড়তেছে হলো 185 টাকা ডর্জন।
আচ্ছা, এগুলো কি? এগুলো তো আমি চিনি না।
এগুলো হলো আসলে এই যে করা র্যাকটা যে দিছি, এই র্যাকটা লাগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর র্যাক সহ মনে করেন যদি নেয়, এটা হলো চায়নার থেকে ফিটিং, ঠিক আছে, এগুলো হলো রেট আলাদা একসাথে, হ্যাঁ ফিটিং।
আচ্ছা, আলা একসাথেই থাকে আর কি।
তারপর মনে করেন যে বিভিন্ন ধরনের প্লাস পাবে আমার কাছে।
প্লাস আছে, আমরা দেখি হার্ডওয়্যার এরপর আর কি কি আইটেম আছে, আমরা কিছু প্লাস দেখি। প্লাস কত থেকে শুরু আপনার দোকানে?
হ্যাঁ, প্লাস আমার এখানে শুরু হলো আপনার হলো 85 টাকার থেকে শুরু, হ্যাঁ হিভো প্লাস।
85 টাকা থেকে প্লাস শুরু আর কি। আর কি কি আইটেম আছে দু একটা আইটেম দেখান।
যেমন এগুলো আছে, এটা আছে, তারপর এইটা হইলো আপনার তার কাটা সহ কাটে, ঠিক আছে, এটা হলো 195 টাকা দাম।
হ্যাঁ, হুম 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 ওকে
যেমন 6 ইঞ্চি 8 ইঞ্চি সব ধরনের কাটিং প্লাসই আছে, এগুলো সব স্যাম্পল।
ওকে, হ্যাঁ, ওকে,
তো যেমন আপনার তুলি আছে, তুলি সব ধরনের তুলি আছে, সাইকেল লক আছে, সাইকেল লক 135 টাকা পিস পড়ে।
135 টাকা থেকে শুরু। হ্যাঁ, ওকে।
তারপর মনে করেন যে আপনার সেলাই রেঞ্জ আছে, ঠিক আছে, সেলাই রেঞ্জ হলো আপনার হলো 10-12 সবচেয়ে বেশি চলে, যেমন আপনার 18.5 টাকা ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, যেমন 10 ইঞ্চি পরে 185 টাকা পিস।
সেলাই রেঞ্জ কত থেকে শুরু দাম? হ্যাঁ, ওকে, 18.5 টাকা ইঞ্চি, এই হিসাবে যেরকম দাম আসে। ওকে,
তারপর আপনার এই যে ইগুলা আপনার মনে করেন যে আপনার এই পুশলক, এটা হইলো মনে করেন যে আপনার বলে হইলো আপনার ইসে গ্লাসে লাগায়, ঠিক আছে, গ্লাস ম্যাগনেট বলে।
পুশলক। হুম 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 হুম,
তো তারপরে মনে করেন যে
ওকে, হুম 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 ওকে ওকে,
এইটাও আপনার খুব চলে এই যে আইটেমটা, ঠিক আছে। এই আইটেমটা গ্লাসে লাগায়, বুঝছেন, এই আইটেম ওইটার সাথেই রিলেটেড। তো এই আইটেমটা আপনার চলে। তারপর মনে করেন যে সানলাইট সবচেয়ে বেশি চলে যে তালাটা, এটা পাবে, এটা আমাদের কাছে পাবে হইলো আপনার 930 টাকা ডর্জন।
হুম, 930 টাকা ডজন।
মিকাডো পাবে, ক্যামেল পাবে, ঠিক আছে, আপনার বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, এখানে বিভিন্ন রকমের তালা আছে না? বিভিন্ন রকম তালা আছে। আচ্ছা, এখানে এগুলো কি কি রাখা, এই যে সাজায় রাখানো আছে?
এগুলো হলো টপ পিন, এগুলো রিক্সার ভিতরে লাগায় না, বিভিন্ন বোর্ডে লাগায় না, ওই টপ পিন গুলো এগুলা সব পাবে আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাও পাওয়া যাবে আপনার কাছে, ওটাও পাওয়া যাবে।
আসলে আমার হোয়াটসঅ্যাপ মতো নক করতে, যেমন
আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ আইটেম কিন্তু আপনি দেখান নাই, পাথর কাটার, হার্ডওয়্যার দোকানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম।
পাথর কাটার এই যে এইগুলা, ঠিক আছে, যেমন বিকেএস আছে, আমার বিকেএস বেচতেছি 10 টাকা 60 পয়সা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে রাখা আছে না? আচ্ছা
আপনার মনে করেন যে ইমাম বেচতেছি 13 টাকা 50 পয়সা।
আচ্ছা,
তারপর আপনার মনে করেন যে আপনার গোল্ডেন টাটা, এটা বেচতেছি আমরা মনে করেন যে আপনার 13.5 টাকা এক নাম্বারটা এটা বেচতেছি 8.5 টাকা, মানে যে কম দামে চায়
গোল্ডেন টাটা কত? 13.5 টাকা পিস, এক নাম্বারটা। আচ্ছা, 8.5 টাকা। গোল্ডেন টাটাটা আমরা একটু দেখাই দেন, অনেকে হয়তো বা দেখতে চাইতেছে যে আসলে আইটেমটা তুলে একটু দেখাই দেন। আচ্ছা, এটা কত পিস পড়তেছে ভাইয়া বললেন?
এটা 13.5 টাকা পিস পড়ে এক নাম্বারটা।
13.5 টাকা। আমি একটু দেখি, হ্যাঁ একেবারে অরিজিনালের মতো কিন্তু, তাই না?
হ্যাঁ, তারপর আমাদের কাছে চেক বল পাবে, দামি কম দামি সব ধরনের চেক বল পাবে।
অরিজিনাল একেবারে। ওকে, গোল্ডেন টাটা চেক বল পাবে 23 টাকা।
যেমন এটা পড়তেছে 23 টাকা অনলি।
ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45 টাকা ডজন।
তারপরে এই যে নব ফার্নিচারের জন্য, ঠিক আছে, এই নবগুলো অনেক চলে, এটা যেমন পড়তেছে 70 টাকা ডর্জন, এটা পড়তেছে 45 টাকা ডর্জন।
আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে।
তারপরে এই যে চায়না হ্যান্ডেলগুলা, ঠিক আছে, এগুলো অনলি 9 টাকা পিস পড়ে আপনার।
আচ্ছা জুনায়েদ ভাই, আপনার এটা তো একটা পাইকারি দোকান, কত টাকার অর্ডার করতে হবে যদি কেউ অর্ডার করে?
সর্বনিম্ন অর্ডার করলে ভাই 10,000 টাকা অর্ডার করতে হবে, কারণ 10,000 মানে
10,000 একটু বেশি হয়ে যায় না? 5,000 দেন, আমাদের অনেক নতুন উদ্যোক্তা আছে।
আচ্ছা সমস্যা নেই, আপনার জন্য দিলাম, যান ইনশাল্লাহ।
হ্যাঁ, 5,000 টাকা অর্ডার করতে পারবে। আচ্ছা, এখন ধরেন আমাদের গ্রামগঞ্জে তো বেকার মানুষের অভাব নেই, অনেক বেকার ছেলেপেলে ঘুরে বেড়াচ্ছে, কি করবে বুঝতেছে না।
হুম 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 হুম
আপনি যদি পরামর্শ দেন যে হার্ডওয়্যারের আইটেম নিয়ে ব্যবসা করবে, কিভাবে করবে?
আমি আমার থেকে পরামর্শ দিব যে প্রথমে মনে করেন যে কিছু টাকা ইনভেস্ট করলে, হয়তো লাখখানিক টাকা ইনভেস্ট করলেই মানে একটা সেটিং এর মাল উঠাইতে পারবে ঘরে।
লাখখানেকের কমে কি হয় না?
লাখখানিক টাকা কমে হলে হার্ডওয়্যার আপনি জিনিসটা বুঝে, এটা 900 আপনার 30 টাকা ডর্জন।
আচ্ছা,
তো এইটার মধ্যে 5 বক্স নিলেই বা 10 বক্স নিলে আপনার কত হয়ে যায়, 9,600 টাকা।
নিলেই অনেক টাকা, অনেক টাকা, অনেক। আচ্ছা না, তাহলে একটু ইয়া দেন যারা আর কি টাকা পয়সা কম, হ্যাঁ, কিন্তু ব্যবসা, তারা কিভাবে, তারা কিন্তু চাইলে ধরেন এরকম 5টা আইটেম নিয়ে কিন্তু মার্কেটিং করতে পারে বিভিন্ন দোকানে, তাই না?
আচ্ছা তারা আসুক, আমি যতটুকু সহযোগিতা করা, তাদের আমি যতটুকু সহযোগিতা করে ইনশাল্লাহ আমি করব।
আচ্ছা, ওকে, এবার আমাদের কি দেখাবেন? ওই কাটারগুলো একটু দেখান।
আমাদের কাছে এই যে আমাদের নিজস্ব একটা কাটার আছে, এটা আমাদের নিজস্ব একবারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কাটার মনে করেন যেটা ফোন দিবে আমি রেট বলে দিব। যেমন আপনার 2-3টা আমি রেট বলে দিচ্ছি।
ওকে, ফোন দিলে রোড, হ্যাঁ,
যেমন বীর 4 ইঞ্চি বীর আমরা বেচতেছি 64 টাকা পিস, আপনার 4 ইঞ্চি রেনু বেচতেছি 64 টাকা।
ওকে,
তারপর মনে করেন যে হাম্বো, এটা আমাদের নিজস্ব মাল, এটা ফুল গ্যারান্টি মাল, এটা পরে হইলো 110 টাকা পিস।
হ্যাঁ, ওকে,
আপনার এই কণা এটা পড়তেছে হইলো 95 টাকা পিস অনলি।
95 টাকা পিস,
তারপর রেনু পড়তেছে 95 টাকা পিস। আমাদের কাছে বেড জয়েন্ট পাবেন, আমার নিজস্ব বেড জয়েন্ট আছে।
95 টাকা পিস।
যেমন আমি কয়টা রেট বললে বুঝবেন, যেমন 4-এর বি 122 টাকা পিস, যেমন 4-এর বি 122, 4-এর 165 টাকা।
আচ্ছা, বেড জয়েন, হ্যাঁ, ওকে, হুম,
যেমন গোল্ডেন সব সাইজ আছে, 3-এর আছে, 3-এর আপনার 4-এর আছে, 4-এর 4 বি আছে, যেমন মনে করেন যে ইয়া আপনার 3-এর পড়তেছে হলো 140 টাকা পিস অনলি, পুরো সেটের দাম 140 টাকা।
ওকে। আচ্ছা, হেসকো ফ্রেম রেট দেখা দেন, আপনার মাথার উপরেই আছে।
ও হেক্সো ফ্রেম এখানেও আছে, হেক্সো ফ্রেম পড়তেছে হলো আপনার 15 পিসের দাম পড়তেছে 1450 টাকা।
আচ্ছা, দেখি আমরা 15 পিস। শুধু যদি ব্লেড নেয় কেউ?
শুধু ব্লেড নিলে আছে, ব্লেড আসলে সব তো আসলে দেখানো সম্ভব না।
হ্যাঁ, আমরা দেখি যে কমন আইটেম গুলো অন্তত একটু দেখি, না দেখান লাগবে না।
দামটা পড়বে 620 টাকা পড়বে, এই যে দেখাচ্ছি আমি 620 টাকা।
620 টাকা না? আচ্ছা, এরকম তো হিউজ আইটেম। আর আপনি তো নিশ্চয়ই গোডাউন থেকে মাল দিবেন, এটা তো জাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গুদাম গোডাউন থেকে। যেমন আমাদের কাছে মনে করেন যে আপনার পাচ্ছেন হলো আপনার এই যে এই ডয়ালগটা, এটা আমাদের নিজস্ব ডয়ালগ, এটা অনেক চাবিটা অনেক সুন্দর, অনলি 480 টাকা ডর্জন।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন চাবিটাও অনলি 480 টাকা ডর্জন।
480 টাকা ডজন।
হ্যাঁ, এটাও সানলাইটের মতো চাবি, অনেকে সানলাইট।
আচ্ছা আচ্ছা, যারা ইয়ে আছে, কাঠমিস্ত্রি ভাই আছে, তারা চাইলে কিন্তু সরাসরি আপনার কাছ থেকে হোলসেলে নিতে পারে অনেকগুলো, তাই না?
হুম হুম 480 টাকা ডর্জন।
480 টাকা। ওকে,
তারপর কবজা আমার কাছে বিভিন্ন ধরনের আছে, যেমন আপনাকে দেখাচ্ছি এই ঘড়ি পাথর, ঘড়ি পাথর আমার কাছে কম দামি দামি দুইটাই আছে।
কবজা। ওকে,
যেমন এক নাম্বারটা পড়ে 340 টাকা পিস, দুই নাম্বারটা পড়তেছে হলো 140 টাকা পিস, অনলি 140 টাকা পিস।
আচ্ছা, 2 নম্বরটাও আছে, এরকম ভাই বলে দিছে এটা 2 নম্বর।
সবই আছে ভাই। হ্যাঁ, আমি ভাই দেখিয়ে দিলাম, মনে করেন যে যেমন মোজাইক পাথর কম দামি দামি দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এক নাম্বারটা পড়তেছে 215 টাকা পিস, কম দামিটা পড়বে হইলো আপনার 140 টাকা পিস, আরেকটা আছে শুধু 55 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন মনে করেন যে কবজা, কবজা আমার কাছে সব সাইজ আছে, মোটা শুরু হলো আপনার হলো 90 টাকা থেকে শুরু, 2 ইঞ্চি 24টার দাম 90 টাকা অনলি।
শুরু কত থেকে দাম? 90 টাকা ডজন, 24 টাকার দাম 90 টাকা। আচ্ছা আচ্ছা, স্ক্রু তার কাটা এগুলো তো অবশ্যই আছে।
তারপর হ্যাঁ হ্যাঁ, স্ক্রু আছে, যেমন কাঠ স্ক্রু, যেমন 3-4 হয়, 1-7 হয়, সব সাইজই হয় আপনার, বুঝছেন?
হ্যাঁ, ওকে, এগুলোর দাম শুরু কত থেকে?
দাম হলো শুরু হলো আপনার 18 টাকা থেকে, 3-4 18 টাকা, 18 টাকা পুরো প্যাকেটের দাম, 144 পিসের দাম,
18 টাকা কি পুরো প্যাকেট? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
বুঝছেন?
আর আর তার কাটা তো নিশ্চয়ই পাওয়া যাবে এখানে, তার কাটা।
হ্যাঁ হ্যাঁ, তার কাটা হলে আমরা মনে করেন যে গুদামে রাখি, কেউ যদি চায় অনলাইনে আমি বলে দিতে পারবো।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ফোন করলে জানবে।
যেমন মনে করেন যে ই পাবে, ডোর হোল্ডার পাবে দরজার পিছনের জন্য, এটা অনলি 65 টাকা পিস।
শুধু 65?
হ্যাঁ, এটা হলো পরে 110 টাকা পিস।
ওকে,
আর আরেকটা আছে, এটা হলো দামি দূরবীন, যেমন দরজার পিছনে লাগায়, এটা হলো আমরা 95 টাকা পিস।
95 টাকা পিস,
এইটা পরে হলো 130 টাকা পিস পড়ে।
130 টাকা।
এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আসতে চান সরাসরি আমার দোকানে আসেন, বা ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারই আছে, আপনারা কন্ট্যাক্ট করলে আমি আপনাদের যেভাবে সহযোগিতা করা হয় ইনশাল্লাহ আমি সহযোগিতা করব।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Thanks for stay with Business BD.